শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, সোনা কোনো একটি গহনা নয়, কিন্তু গহনা সোনা ব্যতীত কিছু নয়। গহনার গড়ন যাই হোক, যত প্রকার গহনাই হোক না কেন, তারা একটাই বস্তু, যথা সোনা। সেরূপ শরীরসমূহও আত্মা। আত্মাই অদ্বিতীয় সত্য। নিজেকে শরীর বলে নির্ধারণ করা আর আনন্দ খোঁজা ঠিক যেন কুমিরের পিঠে চড়ে নদী পার হওয়া। বহির্মুখী প্রবৃত্তি ও মনের চাঞ্চল্যের জন্যই আত্মাকে শরীর বলে নির্ধারণ হয়। এই অবস্থায় থেকে যাওয়ার অর্থ অসংখ্য জালে জড়িয়ে পড়া আর শান্তি না হওয়া। উৎস খুঁজো, আত্মায় ডুবে যাও আর একক হয়ে থাকো। পুনর্জন্মের অর্থ বর্তমান অবস্থায় অসন্তোষ ও যেখানে অসন্তোষ নাই সেখানে জন্মানোর ইচ্ছা। জন্মটা শরীরের হওয়ায় সেটা আত্মাকে প্রভাবিত করে না। শরীর নষ্ট হলেও আত্মা ঠিক থাকে। শাশ্বত আত্মাকে নশ্বর দেহ বলে ভুল করাটাই অসন্তোষ। শরীরটা অহংকারের অবশ্যম্ভাবী উপাধি। যদি অহংকার নাশ হয়ে যায় তবে শাশ্বত আত্মা আপন মহিমায় প্রকাশ পায়। শরীরটা ক্রুশ। মানবের পুত্র যিশু অহংকার বা দেহাত্মবুদ্ধি। যখন তাকে ক্রুশবিদ্ধ করা হয় তখন সে মহিমাময় আত্মা রূপে ঈশ্বরের পুত্র যিশু রূপে পুনরুত্থিত হয়। যদি জীবিত থাকতে চাও এই জীবন ত্যাগ করো।